বহু প্রতীক্ষিত স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন চলে এলো অনেক দীর্ঘ অপেক্ষার পর কিছু বেকার ছেলে মেয়ে চাকরি পেতে যাচ্ছে তাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে তা আমরা আজকে নোটিফিকেশন খুব ডিটেলে দেখে নেব মন দিয়ে পুরো ভিডিওটা দেখবে অনেক কিছু জানতে পারবে সেকেন্ড এরপরে আমি আর একটা ভিডিও আনবো সেটা বলে দিই সেটা ভ্যাকেন্সির এক ঠিক এরপরেই আমি ভিডিওটা আসবে খেয়াল রাখবে কোন সাবজেক্টে কত ভ্যাকেন্ট আছে সেটাও জানা প্রয়োজন এটা এটা শুধুমাত্র নোটিফিকেশনের ভিডিও আমি ভালো করে পরিষ্কার বাংলায় সবাইকে বুঝিয়ে বলে দিচ্ছি দেখো ইম্পর্ট্যান্ট জায়গাগুলো আমি পড়ব বাকিগুলো না জানলেও চলবে সেকেন্ড স্টেট লেভেল সিলেকশন টেস্ট তাহলে সেকেন্ড এস এল ফার্স্ট হয়েছিল দু হাজার ষোলো সালে ক্লাস নাইন অ্যান্ড টেন অ্যাসিস্ট্যান্ট টিচার ক্লাস ইলেভেন টুয়েলভ দু হাজার পঁচিশ গভর্নমেন্ট এডেড স্পন্সার সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুলে আমি এবার সরাসরি চলে আসছি নিচের পোর্শনে তোমরা একটু দেখে নাও এই জায়গাটা একদম রুল যেখান থেকে শুরু হচ্ছে কারা অ্যাপ্লাই করতে পারবে মন দিয়ে দেখো এনি সিটিজেন অফ ইন্ডিয়া অনলি মে অ্যাপ্লাই ফর দ্য পোস্ট অফ টিচার্স দ্যার ইজ অ্যাসিস্ট্যান্ট টিচার্স নাইন টেন অ্যান্ড ইলেভেন টুয়েলভ তাহলে ভারতবর্ষের নাগরিক হতে হবে এলিজিবল ক্যান্ডিডেটস উইথ দ্য মিনিমাম কোয়ালিফিকেশান লেড ডাউন ইন দ্য রুলস দু হাজার পঁচিশ মে অ্যাপ্লাই অনলাইন অনলি অ্যান্ড বাই নো আদার মোড তাহলে শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে কোনো জায়গায় গিয়ে নয় ফর্ম তুলে নয় অফলাইন মোডে নয় থ্রু দ্য অফিশিয়াল ওয়েবসাইট অ দ্য ওয়েস্টবেঙ্গল স্কুল সার্ভিস কমিশন ওয়েস্টবেঙ্গল এসএসসি ডট কম ভালো করে ওয়েবসাইটটা দেখে নাও দ্য অ্যাপ্লিকেন্টস মাস্ট ফিল ইন অল ডিটেলস ম্যান্ডেটারিলি রিকোয়ার্ড ইন দ্য অ্যান্ড মেক নেসেসারি পেমেন্টস অফ ফিজ অ্যাপ্লিকেবল যে পরিমাণ ফিজ লাগবে সেটা দিতে হবে অ্যাপার্ট ফ্রম দ্য নর্মস কন্ডিশনস লেট ডাউন ইন অ্যাডভারটাইজমেন্ট অ্যান্ড রুলস দু পঁচিশ ক্যান্ডিডেট শুড স্পেসিফিক্যালি নোট দ্য ফলোয়িং দেখে নাও মেল ক্যান্ডিডেট শ্যাল নট বি এলিজিবল ফর অ্যাপয়েন্টমেন্টস ইন এনি গার্লস স্কুল কোন পুরুষ ক্যান্ডিডেট গার্লস স্কুলের জন্য অ্যাপ্লিকেবল নয় স্কেল অফ পে অ্যাজ পার এক্সটেন্ট স্টেট গভর্নমেন্ট নর্মস যেটা চলে আসছে মাইনের ব্যাপারটা সেটা ওটাই থাকবে অল অ্যাপ্লিকেন্টস মাস সাবমিট হিজ অর হার ফর্ম কেয়ারফুলি সিন্স আফটার ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইন নো ফার্দার রেক্টিফিকেশান উইল বি অ্যালাউড মনে রাখবে খুব মন দিয়ে ফর্ম ফিল করবে কোনো ভুল যেন না থাকে তাহলে অনেক পরে বিপদে পড়তে হতে পারে ইনফরমেশন অন ইকুই ভ্যালেন্স অফ সাবজেক্টস অ্যান্ড ইনফরমেশন হাউ টু অ্যাপ্লাই পে অ্যান্ড শর্ট ফ্রিকুয়েন্টলি আস কোয়েশ্চেন এফেকিউ মানে হচ্ছে ফ্রিকুয়েন্টলি আস কোশ্চেন্স উইল বি নোটিফাইড বিফোর দ্য কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস নেক্সট ইনকমপ্লিট অ্যান্ড অল রং অ্যাপ্লিকেশন আর লাইবল টু বি রিজেক্টেড রিজেক্ট হয়ে যাবে যদি অসম্পূর্ণ বা ভুল অ্যাপ্লিকেশান কেউ জমা করে ক্যান্ডিডেটস মে রেফার টু দ্য রুলস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অ্যান্ড উইল বাউন্ড বাই দ্য টার্মস অ্যান্ড কন্ডিশন কন্টেন্ট ইন দ্য রুল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অ্যান্ড আদার অ্যাপ্লিকেশান গাইডলাইন্স নেক্সট ভেরি ইম্পর্টেন্ট এই চার নম্বর কলামটা মন দিয়ে ভালো করে দেখো অ্যাসিস্ট্যান্ট টিচার নাইন টেন অ্যাসিস্ট্যান্ট টিচার্স ইলেভেন টুয়েলভ সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে আমাদের ওপেনিং ষোলোই জুন থেকে বিকেল পাঁচটায় এবং শেষ হচ্ছে চোদ্দোই জুলাই থেকে বিকেল পর্যন্ত বিকেল পাঁচটা প্রায় এক মাস আমরা সময় পাচ্ছি লাস্ট ডেট অফ রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন ফি চোদ্দোই জুলাই সেই দিনই বেলা বারোটায় চোদ্দোই জুলাই লাস্ট ফিজ দেওয়ার ডেট তাহলে এটা জানা গেল ফিজ মাস্ট বি পেড অনলাইন প্লিজ রেফার টু দ্য ইনফরমেশন ব্রোশিওর টু বি আপলোডেড বিফোর কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশান টাকাটা কীভাবে দেবো সেটা এর পরে যে পাবলিকেশন ব্রোশিওররা দেবে সেই ব্রোশিওরা আমরা পেয়ে যাব বেশ টেন্টেটিভ টাইম অফ দ্য রিটার্ন এক্সাম মোটামুটি দ্য রিটেন এক্সাম উইল বি হেল্ড ইন দ্য ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দ্য এক্স্যাক্ট ডেটস উইল বি নোটিফাইড লেটার মোটামুটি সেপ্টেম্বরের আমি যেটা আগেও বলেছি এক মাস ধরে বলে আসছি সেপ্টেম্বরে পরীক্ষা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হতে যাচ্ছে অ্যাডমিট কার্ড সম্পর্কে কি বলছে দেখে নাও অ্যাডমিট কার্ড অফ দ্য টি উইল বি অ্যাভেলেবল অন দ্য অফিসিয়াল ওয়েবসাইট বারবার বলছি অফিশিয়াল ওয়েবসাইটটা দেখে রাখো ডাব্লু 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 ডট ওয়েস্ট বেঙ্গল সি ডট কম স্টাফ সিলেকশনের সাথে গুলিয়ে ফেলো না ক্যান্ডিডেটস আর রিকোয়েস্টেড টু ডাউনলোড দ্য সেম ডেট ফর ডাউনলোডিং অফ দ্য অ্যাডমিট কার্ড উইল বি অ্যানাউন্সড ইন ডিউ কোর্স পরে জানানো হবে অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় বাট অ্যাটলিস্ট সেভেন ডেজ বিফোর দ্য এক্সামিনেশন ডেট তাহলে সাত দিন আগে আমরা অ্যাডমিট পেয়ে যাব ছ নম্বর দেখো ফিজ ফর এক্সামিনেশন এক্সক্লুডিং ব্যাঙ্ক আদার পেমেন্ট রিলেটেড চার্জেস একটু দেখে নিই পোস্ট অ্যাসিস্ট্যান্ট টিচার নাইন টেনের জন্য লাগছে জেনারেল অ্যান্ড ওবিসি ক্যান্ডিডেটদের পাঁচশো টাকা এসসি এসটি পিএইচদের জন্য দুশো টাকা আর অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভের হায়ার সেকেন্ডারিদের জন্য সেই পাঁচশো টাকাই লাগছে আর এসসি এসটি টি পিএইচদের দুশো টাকা লাগছে ম্যানার অফ সিলেকশন টু দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার্স ম্যানার্স অফ সিলেকশান কীভাবে সিলেকশন হবে একটুখানি দেখে নিই সিলেকশান টু দ্য পোস্ট অফ টিচার্স সিলেকশন টু দ্য পোস্ট অফ টিচার্স ফর ক্লাসেস নাইন অ্যান্ড টেন অ্যান্ড ইলেভেন অ্যান্ড টুয়েলভ ইন স্কুলস শ্যাল বি মেড অন দ্য বেসিস অফ রিটার্ন এক্সামিনেশন লেখা পরীক্ষা হবে একটা ইভ্যালুয়েশন অফ কোয়ালিফিকেশন অব দ্য ক্যান্ডিডেটস অ্যান্ড ওরাল ইন্টারভিউ অ্যান্ড লেকচার ডেমনস্ট্রেশন টু বি ডিটারমাইন বাই দ্য কমিশন ইন দ্য ম্যানার স্পেসিফাইড ইন দ্য রুলস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মন দিয়ে শোনো প্রথমে রিটার্ন হবে তারপরে একটা ওরাল ইন্টারভিউ হবে মৌখিক এবং তার সাথে একটা লেকচার ডেমনস্ট্রেশন থাকবে তোমাকে একটা টপিক দেয়া হবে এবং সেটার উপরে আমি ইন্টারভিউয়ের জন্য ক্লাস আনবো চিন্তা নেই আগে রিটিন পাস করো তোমরা লেকচার ডেমনস্ট্রেশন সেখানে লেকচার মেথড একটা টপিকের উপরে পড়াতে হবে তোমাকে সেখানে যারা প্রফেসররা থাকবেন সেই ইন্টারভিউ বোর্ডে টু বি ডিটারমাইন বাই দ্য কমিশন ইন দ্য ম্যানার স্পেসিফাইড ইন দা রুলস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোশ্চেন পেপারস উইল বি সেট ইন ইংলিশ অ্যান্ড বেঙ্গলি দুটো ভাষায় আমরা কোশ্চেন পেপার পাচ্ছি বাংলা এবং ইংরাজিতে ইন ল্যাঙ্গুয়েজ পেপারস ইট উইল বি ইন দ্য সেম ল্যাঙ্গুয়েজ ফর সংস্কৃত ইট উইল বি ইন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ পেপারে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজই থাকবে যেমন ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে ইংলিশেই থাকবে সংস্কৃতের ক্ষেত্রে শুধু একটা এক্সট্রা থাকবে বেঙ্গলিতে নেক্সট ক্যান্ডিডেটস উইল বি অ্যালাউড টু অ্যাপ্লাই আন্ডার এনি ওয়ান মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ফর দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার্স তাহলে তুমি যে কোনো একটা মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করতে পারবে আট নাম্বার দেখে নাও প্রিপারেশন অফ প্যানেল ফর দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার্স আফটার দ্য ইভলিউশন অব দ্য ওয়েমার শিট ওর আনসার শিট অফ দ্য রিটার্ন দ্য সেন্ট্রাল কমিশন সেলফ প্রিপেয়ার অ্যান্ড পাবলিশ ইন দেয়ার ওয়েবসাইট ডিটেলস অফ অল ক্যান্ডিডেটস টু বি কল ফর ইন্টারভিউ তাহলে রিটার্নে পাস করার পরে ইন্টারভিউয়ের জন্য পুরো ক্যান্ডিডেটদের নাম দেওয়া হবে স্ট্রিক্টলি ইন অ্যাকর্ডেন্স উইথ প্রাইমারি প্রিলিমিনারি মেরিট স্কোর ক্যাটাগরি ওয়াইজ অন দ্য বেসিস অফ টু থাউজেন্ড রুলস টোয়েন্টি ফাইভ ওই রিটার্নে পাওয়া নাম্বারের ভিত্তিতে দ্য সেন্ট্রাল কমিশন uh, shall also prepare and publish in official ওয়েবসাইট মেরিট list of the candidates prepared by subject-wise, medium মিডিয়াম ওয়াইজ জেন্ডার and অ্যান্ড wise ওয়াইজ অন দ্য বেসিস অফ মার্কস in written ইন রিটার্ন টেস্ট তাহলে এত কিছু জেন্ডার ক্যাটাগরি সাবজেক্ট ধরে ধরে পুরোটা দেওয়া হবে নাম্বার এবং ইভ্যালুয়েশন অব অ্যাকাডেমিক স্কোর সে অ্যাকাডেমিকে কত পেয়েছে মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগুলো বিএড অ্যান্ড মার্কস অফ ওরাল ইন্টারভিউ অ্যান্ড লেকচার ডেমনস্ট্রেশন অন দ্য বেসিস অফ দ্য রুলস পুরোটা নাম্বার কিন্তু তোমরা স্বচ্ছভাবে পেতে যাচ্ছ তাই তো এবং আমার মনে হয় এই রিক্রুটমেন্টের ইতিহাসে এত শর্ট নোটিশে পরীক্ষা নিয়ে রিক্রুটমেন্ট এই প্রথম হতে যাচ্ছে এবং স্বচ্ছভাবে সব কিছু পরিষ্কারভাবে দেওয়া হবে সেই কথা উল্লেখ করা হয়েছে দ্য সেন্ট্রাল কমিশন সেলফ প্রিপেয়ার অ্যান্ড পাবলিশ ইন দ্য অফিসিয়াল ওয়েবসাইট মেরিট বেস্ট প্যানেলস অব ক্যান্ডিডেটস মেরিট প্যানেল তারপরে বেরোবে অফ দ্য মেরিট লিস্ট ইকুয়েল টু দ্য নাম্বার অফ রেলিভেন্ট ভ্যাকেন্সিজ অ্যান্ড শ্যাল অলসো প্রিপেয়ার অ্যান্ড পাবলিশ ইন দেয়ার ওয়েবসাইট ক্যাটেগরি ওয়াইজ ওয়েটিং লিস্ট অফ রেস্ট অফ দ্য তারপরে একটা ওয়েটিং লিস্টও দেওয়া হবে নেক্সট ডি দেখো ইন দ্য ইভেন্ট অফ অমিশন অরার অর এনি মিস্টেক অফ এনি ম্যাচ নেচার টু ফিল ইন দ্য ওয়েমার শিট বাই এ ক্যান্ডিডেট শিট অফ ক্যান্ডিডেটস মে নট বি অ্যাপ্লিকেশন অফ such ক্যান্ডিডেটস উইল বি liable টু বি রিজেক্টেড ভেরি ইম্পর্ট্যান্ট কান খুলে শুনে নাও ওএমআরে কোনো জায়গায় যেন এতটুকু ভুল দাগ না পড়ে তাহলে এত দিনের অপেক্ষা এত পরিশ্রম সব কিন্তু মাটি হয়ে যাবে তাই আমি বারবার বলি আমার পরীক্ষার্থীদের আমার স্টুডেন্টদের এবং এক্সামিনেশন হলেও আমি বলি যে পাঁচ মিনিট তুমি সাবজেক্টে কম পাও কিন্তু ওয়েম সেই পাঁচ মিনিট দাও দশ মিনিট দাও কারণ ওটা ভুল হয়ে গেলে তোমার তুমি কি লিখলে তারপরে আর কিন্তু কেউ দেখবে না ঠিক আছে সো বি ভেরি কেয়ারফুল আমি অনেক ভালো ছেলে মেয়েকে দেখেছি রোল রেজিস্ট্রেশন নাম ভুলভাল করেছে দু এক জায়গা ভুল করেছে ও আর তো আর এক্সট্রা থাকে না আমাদের পরীক্ষার সময় তাহলে তাদের পুরো রিজেক্টেড হয়ে গেছে পুরো সময়টা নষ্ট বছরটা নষ্ট বলবো না ক বছর যে নষ্ট দশ বছর নষ্ট হয়তো এই এসএসসি হচ্ছে এর পরে হয়তো দশ বছর পরে হবে দেয়ার উইল বি অনলি ওয়ান কারেক্ট অপশান ক্যারিং ওয়ান মার্ক আউট অফ ফোর অপশানস প্রোভাইডেড ফর এভরি কোয়েশ্চেন্স এমসিকিউ যেমন থাকে চারটে আনসার থাকবে দ্য সেন্ট্রাল কমিশন সেল পাবলিশ সাচ প্যানেল অ্যান্ড ওয়েটিং লিস্ট of ক্যান্ডিডেট ইন the ওয়েবসাইট অফ দ কমিশন অ্যাজ ওয়ে এস দ্য অফিসেস অফ দ্য রিজন্যাল বেশ ভ্যালিডিটি অফ প্যানেল আপাতত নেগেটিভ মার্কিং কোনো জায়গায় আমি উল্লেখ পেলাম না ভবিষ্যতে পেলে অবশ্যই জানিয়ে দেবো ইচ প্যানেল অ্যান্ড ওয়েটিং লিস্ট শ্যাল ভ্যালিডিটি এবার কতদিন সেই ভ্যালিড থাকবে মেরিট লিস্টের ওয়ান ইয়ার ফ্রম দ্য ডেট অফ ফার্স্ট কাউন্সিলিং প্রোভাইডেড দ্য দ্য নেমস অফ ক্যান্ডিডেটস শ্যাল নট বি রেকমেন্ডেড এগেনস্ট এনি পোস্ট আদার দ্যান দ্য পোস্ট অ্যাপ্লাইড ফর এনি এগেনস্ট এটা অতটা জানার দরকার নেই আগে পরীক্ষা ভালো দাও এখন শুধুমাত্র পরীক্ষা সংক্রান্ত শিরে সংক্রান্তি অবস্থা ভ্যাকেন্সি পজিশন ভ্যাকেন্সিটাও দিয়ে দেওয়া হয়েছে এবং হবে আমি পরের ভিডিওতে ভ্যাকেন্সি আনছি এলিজিবিলিটি এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস একটা দেখে নাও নাইন টেনের জন্য এসেন্সিয়াল কি লাগবে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট ফ্রম এ রেকগনাইজড ইউনিভার্সিটি উইথ অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট মার্কস গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট লাগবে ইন আয়দার গ্র্যাজুয়েশন আর পোস্ট গ্রাজুয়েশন যে কোনো একটাতে অ্যান্ড ব্যাচেলর অফ এডুকেশান বিএড মাস্ট তাহলে যারা বিএড ইনকমপ্লিট বা একটা সেমেস্টার পড়ে আছে তারা একেবারেই মাথা থেকে এটা সরিয়ে দাও কিন্তু তোমরা পরের বছরের জন্য প্রিপারেশান শুরু করো পরের এসএসসির জন্য জন্য বিয়েড পুরোপুরিভাবে কমপ্লিট দরকার অথবা ফোর ইয়ার ডিগ্রি অফ বি এডুকেশন বিএসসি এডুকেশন ফ্রম এনি ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশন একোনজি ইনস্টিটিউশন আর এজ লিমিট একুশ থেকে চল্লিশ বছর আপার এজ লিমিট পাঁচ বছর রিল্যাক্সেশন আছে এসসি এস দের জন্য আর তিন বছর ব্যাকওয়ার্ড ক্লাস ক্যান্ডিডেটের জন্য এবং আট বছর দ্য ফিজিক্যালি ক্যান্ডিক্যাপডদের জন্য রিল্যাক্সেশন নেক্সট রিল্যাকসেশন অফ ফাইভ ফাইভ পার্সেন্ট মার্ক্স ইন এডুকেশন কোয়ালিফিকেশান উইল বি অ্যালাউড ইন অফ রিজার্ভ ক্যান্ডিডেটস দ্য মিনিমাম কোয়ালিফিকেশান অ্যাজ প্রেসক্রাইবড বাই এনসিটি লাস্ট ডেটের আগে এটা যেন সে পূরণ করে অ্যাকাডেমিক কোয়ালিফিকেশান এজ লিমিট কনসিডার অন দ্য বেসিস অফ এজ অন ফার্স্ট জানুয়ারি টু থাউজেন্ড সব দু হাজার পঁচিশে জানুয়ারিতে ফার্স্ট জানুয়ারিতে বয়সটাই হিসেব করা হবে তাহলে সেই অনুযায়ী তোমরা নিজেদের বয়স হিসেব করে নিতে পারো এজ রিল্যাক্সেশন উইল বি গিভেন টু দ্য ক্যান্ডিডেটস হু হ্যাভ বিন গিভেন দ্য বেনিফিট অফ এজ রিলেকশন অ্যাজ পার ওই সুপ্রিম কোর্ট যে যারা ওই ষোলো সালের ক্যান্ডিডেট ছিল তাদেরকে এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে প্রোভাইডেড ফার্দার দ্যাট দ্য পার্সন হু কামস আন্ডার মোর দ্যান ওয়ান ক্যাটেগরি শ্যাল বি এলিজিবল ফর অনলি ওয়ান বেনিফিট অফ রিল্যাক্সেশন হুইচ শ্যাল বি কনসিডার্ড মোস্ট বেনিফিশিয়াল টু হিমার হার্ট এবার দেখো ইলেভেন টুয়েলভ অনার্স পিজির যে পোস্ট তার জন্য কী দিয়েছে এস ইলেভেন টুয়েলভের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কী পোস্ট গ্র্যাজুয়েশান উইথ অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট মার্কস পিজিতে ফিফটি পার্সেন্ট লাগবে বিএড মাস্ট অথবা পোস্ট গ্র্যাজুয়েট অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট মার্কস ফ্রম রেকগনাইজড ইউনিভার্সিটি অ্যান্ড বিএ বিএসসি এড ফ্রম ন্যাশ এনসিটি রেকগনাইজড ইনস্টিটিউশন সেখানেও বয়সের একই রকম একুশ থেকে চল্লিশ বছর আর পাঁচ পাঁচ বছর এস সি এস ছাড় আছে তিন বছর ও বি সিদের ছাড় আছে আর আট বছর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টদের ছাড় আছে নেক্সট এখানটা আর এই একই জিনিস দরকার নেই কোয়ালিফিকেশান পেশ চলে আসছি মিডিয়াম অফ ইন্সট্রাকশান এ ক্যান্ডিডেট উইলিং টু বি সিলেক্টেড অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ক্লাস নাইন টেন অ্যান্ড ইলেভেন টুয়েলভ হ্যাভিং বেঙ্গলি অর ইংলিশ আর হিন্দি অর নেপালি অর উড়িয়া অর সান্তালি আর তেলেগু অর উর্দু অ্যাজ দ্য মিডিয়াম অফ ইন্সট্রাকশন শ্যাল হ্যাভ পাস্ট বেঙ্গলি অর ইংলিশ অর হিন্দি ওর নেপালি আর উড়িয়া ওর সান্তালি ওর তেলেগু ওর উর্দু অ্যাজ ইন দ্য কেস মে বি অ্যাট দ্য অ্যাপ্রোপ্রিয়েট লেভেল অফ এক্সামিনেশন সে যেমন তার যেন মাধ্যমিক বা এইচএস লেভেলে তার যেন ওই ল্যাঙ্গুয়েজটা পড়া থাকে তবেই সে অ্যাপ্লাই করতে পারবে এবার রিলেটেড ইনফরমেশান দেখে নিই এখানে যদি কিছু থাকে গুরুত্বপূর্ণ আমি বলে দিই এলিজিবিলিটি বিফোর অ্যাপ্লাইং শ্যাল বি পার্সোনালি রেসপন্সিবল ঠিকঠাক দিতে হবে সব কিছু ভুল তথ্য দিলে হবে না হ্যাজ বিন ফাইনালি ভেরিফাই করা হবে সিলেকশন ডাজ নট ভেস্ট এনি রাইট ইন দ্য ক্যান্ডিডেটস ফর অ্যাপয়েন্টমেন্ট দ্য এলিজিবিলিটি অফ এ ক্যান্ডিডেট হু হ্যাজ কোয়ালিফাইড শ্যাল বি ভেরিফাইড বাই দ্য ঠিক আছে দরকার নেই আর ইম্পর্টেন্ট নোটস দ্য ক্যান্ডিডেটস অফ ক্যান্ডিডেটসার অফ ক্যান্ডিডেটস নট কমপ্লাইং উইথ দ্য ইনস্ট্রাকশন শ্যাল বি রিজেক্টেড ক্যান্ডিডেট শুড এন্টার হিজ পার্টিকুলার দ্যাট ইজ নেম ফাদার নেম মায়ের নাম বাবার নাম ঠিকঠাক বার্থ দিতে হবে মাধ্যমিক সার্টিফিকেট ইকুইভ্যালেন্ট বোর্ড এক্সামিনেশন ইট ইজ রিকোয়েস্টেড দ্যাট ইচ ক্যান্ডিডেট শুড সাবমিট হিজ ফর্ম কেয়ারফুলি অ্যাজ আফটার সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম নো ফার্দার রেক্টিফিকেশান উইল বি অ্যালাউড ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে এরা কিন্তু রেকটিফিকেশনে কোনো সুযোগ দিচ্ছে না যেটা ইউজিসি নেটের ক্ষেত্রে দেওয়া হয় বা অন্যান্য পরীক্ষাতেও দেওয়া হয় কিন্তু এখানে একবার করে দিলেই সেটাই ফাইনাল সো বি ভেরি কেয়ারফুল কমিশন উইল ডিউলি ইনফর্ম ক্যান্ডিডেটস ওয়েবসাইট নোটিফিকেশান দ্য ডিটেলস অফ হেল্পলাইন নাম্বারস এইবার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা আমার ভিডিওর টেন্টেটিভ শিডিউল দেখো কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে কবে থেকে আমি অ্যাপ্লাই করতে পারবো সোমবার ষোলো ছয় দু বিকেল পাঁচটা থেকে শেষ হচ্ছে কবে সোমবার চোদ্দোই জুলাই বিকেল পাঁচটা অ্যাপ্লিকেশান ফিজ টাকা জমা দেওয়ার শেষ তারিখ চোদ্দোই জুলাই বেলা বারোটায় ধরে নি এগারোটা উনষাট টেন্টিভ ডেট অফ রিটেন টেস্ট ফার্স্ট উইক অফ সেপ্টেম্বরে লেখা পরীক্ষা হতে যাচ্ছে পাবলিকেশন অফ রেজাল্ট ফোর্থ উইক অফ অক্টোবর অক্টোবরের শেষ সপ্তাহে আমরা রেজাল্ট পাচ্ছি রিটার্ন রেজাল্ট ইন্টারভিউ শুরু হবে থার্ড উইক অব নভেম্বর এবং পাবলিকেশন অফ প্যানেল চব্বিশে নভেম্বর শুরু পেয়ে যাবো আমরা ফাইনাল রেজাল্ট এবং কাউন্সিলিং মানে স্কুল চয়েস এবং রেকমেন্ডেশন শুরু হয়ে যাবে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ সো দিস ওয়াজ দ্য এন্ড চ্যানেল ফলো করো দেখতে থাকো আমি খুব গুরুত্বপূর্ণ তথ্যই আনি যারা আমার ক্লাস করে তারা জানে আর আমি ইংরেজি শিক্ষক আমি ইংরেজি পড়াই এসএসসি অফলাইন ব্যাচ স্টার্ট হয়ে গেছে সো স্টার্ট সঙ্গে থাকো